মন খারাপের দুপুর ছিল বসে রাখা রাগ, নোনা জলে ভিজলে বালি ফোটে জন্ম দাগ। কে কার মনে স্বপ্ন বনে রূপ কথা দিয়ে গল্প শোনে, ভিনদেশে এক পরী এসে জান।
গুড মর্নিং। আজকে সকালটা একদম হেলদি হেলদি করে শুরু করে দিয়েছি। আজকে সকাল সকাল হাঁটতে বেরিয়ে গেছি আমরা। তো চলো এখন হেঁটে নি, তারপর কথা বলবো, না দেরি হয়ে যাবে। সেটা বাহানা, বুবলার বুবলার স্কুল আছে। হ্যাঁ চলো, অনেকটা চলে এসেছি হাঁটতে হাঁটতে, যেগুলো আমরা গাড়িতে করে আসি। আগে বিকেলে হাঁটতাম, তখন আসতাম এখানে, আসতাম না। চলো ওই দিকটাতে ঘুরে যাবো, ফ্রেশ লাগে, ফ্রেশ। সকালে হাঁটলে খুব ফ্রেশ লাগে। ভিডিওটা কেমন আসছে কে জানে, গিজি গিজি আসছে বোধহয়, হাতটা নড়ছে, ফুল স্পিডে হাঁটছে।
আইফোন এটা হয় না, আইফোনে এমনি এমনি করে দিলেও এমনি এমনি হয়।
আর আইফোন, হ্যাঁ নিতেই পারি আইফোনও। চলো বাড়ি যেতে হবে, বুবলা টিফিন করা আছে। বাপ, পুরা পসিনা পসিনা হো গয়া। হ্যাঁ থকে গেলাম, আর একটু ভোরে আসতে হবে। আজকে ঠিক টাইমে ওঠা হয়েছিল, কিন্তু আলিশ করে আর ওঠা মানে ইয়ে করা, আর রাত জাগা, তারপর আবার উঠা ভোরে, ওগুলারও ধকল হয়ে যাবে। কাল আর একটু ভোর ভোর আসবো, রোদটা যেন না ওঠে। এখন বাজে হচ্ছে ছটা পনেরো। চলো বুবলা টিফিন রেডি করে দিতে হবে। তো দেখো বন্ধুরা, আমি যতক্ষণ টিফিন রেডি করছিলাম বুবলা বাবা বিছানাগুলো সব তুলে দিয়েছে, পরিষ্কার করে দিয়েছে। এই দেখো বুবলার পড়ার টেবিল একদম পরিষ্কার, নাকি বুবলা? তোর পড়ার টেবিল একদম পরিষ্কার। I card কই? ভরে নে। ও হ্যাঁ দেখি তো আছে। মিঠু, মিঠু, জয়শ্রী গণেশা করে নিবি। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে পৌনে আটটা। বুবলা তো স্কুল গেল, তারপর স্কুটিটা নিয়ে এলো। ওদের স্কুলে তো অ্যালাউ নেই এখন, মানে বাচ্চারা নিয়ে যেতে পারবে না আর কি। তো বুবলা আবার নিয়ে এলো, তারপর আমি এক রাউন্ড পাচ্ছি না, একদম পাচ্ছি না, তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করিনি, পারলে শেয়ার করতাম। তো তারপরে চলে এসেছি বাগানে, দেখি কুমড়ো ফুল যদি থাকে তুলবো, কুমড়ো ফুলের পকোড়া হবে। আর মা কি কি সব কাটছে চলো দেখি, এখনো দেখিনি। ফোটেনি কুমড়ো ফুল বেশি, কোনো কোনো দিন অনেক ফোটে, তখন আর হয় না, গাছেই মরে। আবার কোনো কোনো দিন ফোটে না, তখন আবার আমরা তুলতে চাই। কই হয় না তত কুমড়ো ফুল।
পাঁচটা। কটা হয়েছে ওখানে? একটা। আর এইখানে একটা হয়েছে। আমার আবার কাঁটা ঢুকে যায় হাতে এই ফুল তুলতে গিয়ে। বাবারে কি পিঁপড়ে গো! ওই ওই দুটো তুলে দাও না, ওইগুলো ওই মোড়াগুলোও হবে। বৃষ্টিটা হচ্ছে না, কটা হলো? হ্যাঁ এদের হবে, বাঁধাকপি পকোড়া করবো। দু চারটে তুললাম, দু চারটে মানে তুললাম মানে কি দু চারটেই ছিল, এগুলোতে হবে। আর বাকি বাঁধাকপির পকোড়া করে দেবো। দাও।
সার আনতে হবে রবিবার দিন।
হ্যাঁ এই দেখো একটা আছে, এই এই খুলে যাচ্ছে
পচে দিতে যাবে।
না, এটা পচে না, কোথায় গেছে? টাটকা এটা, অনেকগুলো হয়ে গেল। এগুলো গোটা গোটা বেগনির মতো করলে অনেক হয়। আগে আমার মা করতো কুচিয়ে বেসনের, এই বেসন তো না, মুসুরির ডাল দিয়ে, মুসুরির ডাল রসুন কাঁচা লঙ্কা বেটে আর এই কুমড়ো ফুলগুলো কুচিয়ে পকোড়া করতো, খেতে কি ভালো লাগতো, কি নরম হতো। ওরকম তো এখন হয়ই না, এখন এখানে বেগনির মতো করে গোটা গোটা ফুলগুলো ডুবিয়ে ডুবিয়ে করে। ওগো ও দেখো ওই গাছটাতে হয়েছে, ওই গাছটাতে হয়েছে, ওই দিকের, ওই দেখো। না এবছর কুমড়ো ডাঁটাও খাওয়া হলো না, আর কুমড়োও হলো না, বলো না। বাস অনেক হয়ে গেল, এতেই হবে, অনেকগুলো হয়ে গেল, এই অনেক হয়েছে। কেটো না, ছেড়ে দাও, ছেড়ে দাও, কেটো না, এতেই হবে।
ঠিক আছে, একটু তুললি কটা হলো?
তুলেছে, কেটে দাও, অল্প করে হবে তাহলে, আর তো কিছু হচ্ছে না।
শোনে ভিনদেশি এক পরি এসে জানায় পরিচয়, কে না জানে চলতে চলতে ভালোবাসা হয়। এই পথ যদি না শেষ হয়, এই পথ যদি না শেষ হয়।
তো বন্ধুরা রান্নাঘরে আজকে কাটা হয়েছে শুক্তো, আর এই যে কুমড়ো ফুলগুলো তুললাম, এগুলো জলে ভিজিয়ে রেখেছি, আর হবে মিষ্টি কুমড়ো তরকারি, এটা কিন্তু রাত্রের জন্য হবে। আর দিনের জন্য শুক্তো আর বাঁধাকপি কাটা হয়েছে, ওটা পকোড়া করব। আর তোমার এ দেখো চিংড়ি মাছ আছে, মানে অল্প একটু নিলাম, আর আগের দিনের একটু ছিল, আর এই মাথাগুলো দিয়ে কুমড়োটা করব। তো চলো এখন আমি বাঁধাকপিগুলো অল্প একটু নুন হলুদ মাখিয়ে রাখি। নুন হলুদ মাখিয়ে রাখলে কি হয় জানো, একটু হেজে থাকবে, তাহলে বেসন মাখাতে সুবিধে হবে। আর মা কত সুন্দর কেটেছে দেখো বাঁধাকপিগুলো, একদম সরু সরু ঝিরিঝিরি করে, মনে হচ্ছে যেন চপারে করে কেটেছে, ভালো সবজি কাটে। তো যাই হোক, এটা এখন ভালো করে হাত দিয়ে চটকে চটকে মেখে রেখে দেবো। আর এখনকার বাঁধাকপি তো তোমার একটুখানি না ভাজলে পরে দেখবে মানে বেসন দিয়ে মাখিয়ে যদি সঙ্গে সঙ্গে করতে যাও তো সেরকম হবে না, একটু ক্যাচ ক্যাচ করে। আর এটাতে কি হয়, একটু বেশ হেজে গেলে পরে তাড়াতাড়ি করে সেদ্ধ হয়ে যায় পকোড়া ভাজার সময়তে। তো চলো এখন আমি শুক্তোটা চাপিয়ে দিই। আজকে শুক্তোটা খুব ভালো করে বানাতে হবে, কারণ বুবলা বলে অনেকদিন ধরে বলছে আমি বাদাম দিয়ে শুক্তো করবে, বাদাম বাটা দিয়ে শুক্তো করবে। তো আমি আগে বাদাম বাটা দিয়ে শুক্তো রেসিপি তোমাদের সঙ্গে অনেকবার শেয়ার করেছি। বাদাম বাটা দিলে না শুক্তোটা খেতে খুব ভালো হয়, গ্রেভিটাও খুব ভালো হয়। আর তোমার দুধ শুক্তোটা করলে পরে আরও বেশি ভালো হয় দুধ শুক্তো, বুঝতেই পারছো। তো যাই হোক দেখো সর্ষের তেলে তোমার বড়িগুলো ভেজে তুলে নিতে হবে, তারপরে কিছুই না রাঁধুনি ফোড়ন দিব। আর রাঁধুনিটা বেশ ভালো যায় শুক্তোর সাথে। তো রাঁধুনি ফোড়ন দিয়ে আমি করলাগুলো দিয়ে দিলাম। আর তারপর করলাগুলো ভাজতে ভাজতে মানে নুন আর হলুদ দিয়েই ভাজবো, তাহলে পর তাড়াতাড়ি করে ভেজে আসবে আর ভাজাও হয়ে যাবে। করলা কিন্তু খুব ভালো করে ভাজতে হবে। আর করলাগুলো এরকম করে কিন্তু শুক্তোর জন্য কাটতে নেই। আসলে কালকের ভিডিওতে তোমরা দেখেছো আমাদের আলু করলা ঝাল দেওয়া হয়েছিল, তো সের মধ্যে করলা অনেক বেশি কাটা হয়ে গেছিলো, ওগুলো রাখা আছে। তো সেটাই আজকে শুক্তোতে দিয়ে দিলাম। না হলে কিন্তু এই যে বেগুন, কাঁচা কলা, আলু যেভাবে লম্বা লম্বা করে কাটা হয় সেইভাবেই কিন্তু শুক্তোর জন্য লম্বা লম্বা পাতলা পাতলা করে করলাগুলো কাটতে হয়। তো দেখো এখন আমি সব সবজি দিয়ে ভেজে নিচ্ছি, আর কিছু না, এতে অল্প একটু জিরে গুঁড়ো আর অল্প একটু ধনে গুঁড়ো দিলাম। তারপর এখন ঢাকা চাপা দিয়ে এটা ভালো করে ভাজা ভাজা করে কষাবো। আর এখানে তারপর সেদ্ধ করে আলুগুলো জল ঝরিয়ে নিয়েছিলাম, সেই আলু দিয়ে দিলাম। তোমরা যারা সেদ্ধ করে আলুতে জল ঝরাও না তারা কিন্তু আলুগুলোও তেলে ভালো করে ভেজে নেবে। তারপর এখানে দেখো দিয়ে দিলাম হচ্ছে অল্প একটু বাদাম বাটা। বাদাম আর পোস্ত আমি শুকনো কড়াইয়ে রোস্ট করে নিয়েছিলাম, তারপর সেটা ভালো করে বেটে নিয়েছি। এটা কিন্তু খুব ভালো স্বাদ বাড়িয়ে দেয় এই দুধ শুক্তোতে। তো বন্ধুরা একদম অনুষ্ঠান বাড়ির মতো খেতে লাগবে তোমরা যদি এরকমভাবে দুধ শুক্তো বানাও। এরপর দেখো আমি দিয়ে দিলাম হচ্ছে বাটি ধোয়া জল। তো এই রান্নার ক্ষেত্রে একটা জিনিস আমার কাছে আজকে নেই, সেটা হচ্ছে নারকেলের দুধ। এটাতে কিন্তু নারকেল দুধ লাগে, বা তোমরা গরুর দুধও দিতে পারো। আমি কিন্তু গরুর দুধই একটুখানি দেবো আর কি। তো যাই হোক এখন দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি। এটা ঢাকা দিয়ে দিয়ে কষাতে হবে, মশলাও কষানো হয়ে যাবে আর তোমার সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে এরকম অবধি আর কি। তো তারপর দেখো বড়িগুলোও দিয়ে দিলাম। তো যেহেতু আমার সবজিগুলো একদম সেদ্ধ হয়ে এসেছে তাই বড়িগুলো, আর বিউলি ডালের বড়ি তো দেখলাম ভাজার পর মানে কিন্তু ভেঙে যায় না, তবে বড়িগুলো লাল করে ভাজবে, নাহলে কিন্তু ঝোল ফোটার পরে বড়িগুলো ভেঙে যাওয়ার ভয় থাকে। আর শুক্তোতে যদি দু এক পিস গোটা গোটা বড়ি না পাওয়া যায় তাহলে কিন্তু সেরকম জমে না।
তো বন্ধুরা আমি দেখো জল দিলাম, তোমরা এই জলের বদলে কিন্তু নারকেল দুধ বা এরকম গরুর দুধ দিও, ভালো লাগবে খেতে। তো আমি কিন্তু এক ফাঁকে গরুর দুধ দিয়ে দিয়েছিলাম, তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। তো ওইটা এক ফুট ফুটুক। আর এখন দেখো আমি ভাতটা হাতা দিয়ে নিচ্ছি, চাল ফেলে দিলাম ভাতে, চালা জলে করে দিলাম, ভাতটা হোক। তো অনেক কাজই তো করতে হয়, আর ক্যামেরা সেট করে করে এদিক থেকে ওদিক, এদিক থেকে সেদিক করতে করতে অনেক দেরি হয়ে যায়, সেই জন্য সব জিনিসটা আমার শেয়ার করা হয় না, তাই আমি বলেও দিই। তো যাই হোক শুক্তোটা রেডি হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম অল্প একটু গাওয়া ঘি, গাওয়া ঘি না দিলে যেন শুক্তোর সেই ফ্লেভারটা আসে না। তারপর দেখো এখন আমি নামিয়ে নিয়েছি স্পেশাল দই শুক্তো। এটা কিন্তু দারুণ খেতে হয়, তোমরা অবশ্যই একবার বানিয়ে খেও, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
টাই খুঁজছি। হয়ে যাক যেন রূপ কথাদের ডাকছি অসময়, বুঝিনি কেন স্বপ্নগুলো এমন কেন হয়।
সে তুমি এত অল্প কথায় বুঝিয়েছ আমায়, সে তুমি জেলে অন্য আলো জ্বালিয়েছ আমায়।
ছুঁয়ে দিলে ছুঁয়ে দিলে ছুঁয়ে দিলে মুখ পোড়া রোদ এসেছে কোন গোপন।
তো বন্ধুরা দেখো আমি এখন চিংড়ি মাছগুলো বাছতে বসে গেছি, আর তোমার একটু খোসা ছাড়িয়ে নিচ্ছি, মাথাগুলো বাদ দিয়ে দিয়েছি। কিন্তু এই চিংড়িগুলো জানো তো খোসা না ছাড়িয়েও রান্না করা যায় আর খেতেও খুব ভালো লাগে। কিন্তু বুবলা আবার খোসা না ছাড়ালে একটা মাছও খেতে পারে না, মানে শুধু যে আলু বা ঝিঙে বা নেনুয়া যেটা দিয়ে মাছটা করি, শুধুমাত্র সেই সবজিগুলো বেছে বেছে খাবে আর মাছগুলো সব তুলে দেয়, ওটা একদম ভালো লাগে না আমার। সেই জন্য দেখো খোসা ছাড়িয়ে দিলাম, আর কত খোসা বেরোলো দেখো, মানে মনে হচ্ছে যেন এক কৌটো মাছ আর এইটুকু মতন খোসা, সেরকম তোমার খোসাগুলো হয়ে গেল এক কৌটো আর মাছগুলো হয়ে গেল এইটুকু। তো যাই হোক খোসাগুলো এখন তুলে রাখলাম, এগুলো পরে ফেলে দেবো, কারণ বেড়ালটা এখনো আসেনি, ও আবার এগুলো মাথাগুলো চিবিয়ে চিবিয়ে খেতে ভালোবাসে। আর এখন দেখো আমি মাছটা খুব ভালো করে ফ্রেশ করে ধুয়ে নেবো। তো আজকালকার দিনে জানো তো সবই ভেজাল, এই যে মাছগুলো বাছি না, হাতগুলো না কীরকম একটা চ্যাট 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 করে আর লাল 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 হয়ে যায় জানো তো। দেখতেই পাচ্ছ তোমরা জলটা কত কীরকম একটা অরেঞ্জ কালার না, চিংড়ি মাছে তো আর রক্ত থাকে না, আর তোমার কালারটাও তো সাদা হওয়া দরকার, কিন্তু জানো একটা কীরকম লাল লাল কেমিক্যাল রং দেওয়া থাকে, যেটার কারণে তোমার হাতগুলো একদম আঙুলগুলো পুরো ডালডার মতো চ্যাটচ্যাটে হয়ে যায়, আবার তোমার জলের রংটাও এরকম হয়। এই চিংড়ি মাছটাতে একটা থাকে, আর একটা থাকে ভোলা ভেটকি মাছটাতে। অনেকদিন হয়ে গেল আমাদের ভোলা ভেটকি আনি না, শুধু এই কারণের জন্য জানো। আগে আমাদের বাড়িতে ভোলা ভেটকি মাছটা হামেশাই হতো, কিন্তু এখন দেখছি যে ওই রকম ধুতে গেলে হাতে চ্যাটচ্যাটে লাগছে, আর মানে বাজার থেকে নিয়ে আসছে তখন মাছটা একদম অরেঞ্জ থাকছে, আর তারপর ধুয়ে একদম সাদা হয়ে যাচ্ছে। তো এইসব দেখে শুনে আর ভোলা ভেটকিটা আনা হয়নি। তো যাই হোক বন্ধুরা, একবারে মাছ ধুয়ে তো আঁশ টাশ ডেঙ্গাতে নেই, সেই জন্য জল ঢেলে দিলাম। আর
চলো মাছগুলো বাছা হয়ে গেছে। প্রচণ্ড গরম, কখন থেকে বসে আছি, ভাতটা মনে হয় ফুটে গেল।
সিঁথিতে সিঁদুর রাঙালে আলতানো আবিনা।
তো বন্ধুরা দেখলেই কলের জল নিচ্ছিলাম, তখন আমাদের বউ জলখাবার নিতে এসেছিল, তো ওকে দিয়ে দিলাম জলখাবারটা, তারপর আমি জলগুলো নিচ্ছি। সংসারে প্রচুর কাজ থাকে গো, অনেক অনেক খুঁটিনাটি কাজ থাকে যেগুলো আমি তোমাদের সাথে শেয়ারও করি না, আর তাছাড়া মানে সময়ও হয় না এখানে ওখানে ক্যামেরা সেট করে করে সেগুলো রেকর্ডিং করা। যেগুলো নর্মাল ডেলিকার কাজ আমার, রান্না বান্না, কলের জল, ঘর ঝাড় দেওয়া, মোছা, এগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো অনেকে হয়তো মনে করে এই কয়টি কাজ আছে আমার, কিন্তু এছাড়া অনেক কাজ থাকে। আর এই যে কয়েকটা বালতি তোমরা জল নিতে দেখছো না, শুধু এই বালতিটুকুই আমি যে জল নেব সেটা নয়, আমার আরও অনেক জল নেওয়া থাকে যেগুলো আমি তোমাদের সঙ্গে কখনোই শেয়ার করি না, কারণ সেগুলোতে ক্যামেরা সেট করার মতো জায়গাও থাকে না, ওগুলো বাথরুমে এখানে সেখানে নিতে হয়। আর এখানটাতে আমার উঠোনটা যেহেতু অনেক বড়, উঠোনে ক্যামেরা সেট করে তোমাদের সঙ্গে জল নেওয়াটা ভালো করে শেয়ার করতে পারি, এই আর কি। তো বন্ধুরা কয়েকদিন হয়ে গেল তোমাদের কমেন্টের রিপ্লাই আমি দিইনি, প্রচুর কমেন্ট জড়ো হয়ে গেছে। তো চলো কয়েকটা কমেন্টের রিপ্লাই দিয়ে দিই রান্না বান্না ঘরের কাজ সারতে সারতে। তো প্রথম কমেন্টটা হচ্ছে বাবু মণি চ্যাটার্জি নিয়ামতপুর থেকে অনেকগুলো ভিডিওতে কমেন্ট করেছে যে দিদিভাই পাশে আছি, খুব ভালো লাগে ভিডিও তোমার দেখতে, আমি নিয়ামতপুর থেকে বলছি। তো thank you so much Babumoni দিদিভাই, তোমার এত সুন্দর কমেন্টগুলো পড়ে আমার খুব ভালো লাগলো, আর আমার পাশে থাকার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। কৃষ্ণাস লাইফস্টাইল লিখেছে দিদিভাই নতুন বন্ধু হয়ে পাশে থাকলাম, খুব ভালো লাগে তোমার ভিডিও, কিন্তু আজকে প্রথমবার কমেন্ট করলাম, thank you Krishna দিদিভাই এত সুন্দর কমেন্ট করার জন্য। ঝুমা পরামানিক লিখেছে দিদিভাই তোমার ভিডিও আমি রোজ দেখি, তোমার রেসিপিগুলো মাঝের মধ্যে বানাই, খুব ভালো লাগে। Thank you Jhuma আমার ভিডিওতে সুন্দর কমেন্ট করার জন্য আর আমার রেসিপিগুলো ট্রাই করার জন্য। এর পরের কমেন্টটি হচ্ছে তিতলি ঘোষাল। তিতলি ঘোষাল লিখেছে দিদিভাই তোমার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে, আর তোমার বুবলা অনেক চঞ্চল, বুবলার যে ক্লিপগুলো ছোট ছোট তুমি দেখাও শর্টসে, ওগুলো আমি রোজ দেখি, আমার খুব ভালো লাগে। Thank you Titli এত সুন্দর কমেন্ট করার জন্য। আর হ্যাঁ, বুবলা সত্যিই ভীষণ চঞ্চল, মানে বয়সের মানে ওর একটু ছেলে মানুষইটা বেশিই আছে, আর সেই কারণে ওর ছোট ছোট ক্লিপগুলো আমি রেকর্ডিং করতে থাকি, বাট সেগুলো যে আমি ইউটিউবে পোস্ট করার জন্য রেকর্ডিং করি ওটা নয়, এগুলো আমার শুধুমাত্র স্মৃতি হয়ে থাকবে, সেই কারণে আমার রেকর্ডিংটা কিছুটা করা, এই আর কি। তো যাই হোক, তোমাদের প্রশ্নের উত্তর দিতে দিতে আমার কিন্তু চিংড়ি মাছের কষার সমস্ত কিছু আয়োজন করা হয়ে গেছে। চিংড়ি মাছ হালকা ভেজে তুলেছি, দেখলেই অনেকটা জল বেরিয়েছে চিংড়ি মাছে। তো জল সমেত কিন্তু আমি কড়াই থেকে তুলে রেখেছি, কারণ বেশি যদি জলটা ওটা একদম শুকনো করে ভাজতে যায় তাহলে কিন্তু মাছ শক্ত হয়ে যাবে।
চলো পেঁয়াজটা ভাজা হোক ততক্ষণ। এই যে এখন আমার জল নেওয়া হয়নি, এই দেখো পাইপ পড়ে গেছে, দেখেছো? এই দেখো, এই হয়, ভরতে দেবো যে ভরবে সেটা হবে না তো, পড়তেই থাকে।
বালতি থেকে খুলে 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 খালি পড়ে যায়। আর কি গরম বাবারে। এই দেখো লোহা বাঁধানোটা পড়েছি, খোলা হয় না, আর খুলবো না, কারণ এক জায়গায় যাবার আছে।
সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী। সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী।
তো এখানে দেখো রসুন, আদা, জিরে, ধনে আমি নিয়ে নিয়েছি, তারপর একটু জল দিয়ে ভিজিয়ে দিলাম, আর ওখানে মাছগুলো ভেজে তুলে নিয়েছি। তারপর দেখো এখানে পেঁয়াজটাও কিন্তু ভাজা হয়ে গেছে, তারপর মশলাটা দিয়ে দিলাম। এরপর মশলাটা তেল ছেড়ে আসা পর্যন্ত ভালো করে কষাতে হবে। আর তারই মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো হলুদ, নুন, আর অল্প একটু কালারের জন্য দিলাম হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো। এটা জাস্ট কালারের জন্য দিয়েছি, কারণ আমি কাঁচা লঙ্কা ঝাল দিয়ে এই কষাটা বানাবো। তারপর সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা আলুটাও দিয়ে দিলাম। এরপর আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো তোমরা যারা আলুটা সেদ্ধ করে জল ঝরাও না, তারা কিন্তু তেলের উপর পেঁয়াজ দিয়ে আলুটাও ভেজে নিও, তারপর মশলাটা দেবে। তো দেখো এখন আমি ভালো করে এটা কষিয়ে নিচ্ছি। আর তেল ছেড়ে এলে চিংড়ি মাছগুলো দিয়ে অল্প জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর একটা কথা, এই মাছ রান্না চিংড়ি মাছ কষায় কিন্তু তোমরা একদম গরম মশলা দিও না, কারণ গরম মশলা যদি দাও তাহলে কিন্তু তোমরা সেই স্বাদ সেই গন্ধ কোনোটাই পাবে না। সত্যি বন্ধুরা, চিংড়ি মাছের নিজস্ব কিন্তু একটা গন্ধ থাকে, যেটা গরম মশলা একদম ঢাকা দিয়ে দেয়। তো সেই জন্য আমি কিন্তু চিংড়ি মাছের রান্নাতে কোনো রকম গরম মশলা ব্যবহার করি না। তো দেখো এখানে আমার কিন্তু খুব সুন্দর মাছগুলো দিয়ে এখন কষিয়ে নিচ্ছি, এরপর জল ঢেলে দিয়ে ফুটিয়ে নেব। ঝাল ঝাল লাল লাল করে চিংড়ি মাছের কষা কিন্তু রেডি হয়ে গেছে। আর এখানে মাছের মাথা দিয়ে কুমড়োর তরকারিটাও হয়ে গেছে। চলো এবার বড়াগুলো ভেজে নিই। আর আমি একটু ফেস প্যাক লাগিয়েছি, তাই আর তোমাদের সামনে আসবো না, হাতটা দেখে আশা করি বুঝতেই পারছো। যাই হোক, বেসনটা নুন হলুদ দিয়ে মানে গুলে নিয়েছিলাম। তারপর কুমড়ো ফুলগুলো দেখো এরকম ভাবে উলট পালট করে এক এক করে ভেজে নেবো।
চান টান করে চলে এসেছি, এখন দেড়টা বাজে। বুবলা খেতে বসে গেছে, বুবলার বাবার তো খাওয়াই হয়ে গেছে। তো চলো আমি এখন খেয়ে নেবো, তারপর একটু শুভ, কারণ আজ অনেক ভোর ভোর উঠেছি। গুড় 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 করেই ছেড়ে দিল, ভাবলাম একটু ঝড় বৃষ্টি হবে মনে হয়। তো মেঘ ডাকা তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না, মেঘ ডাকছে কিন্তু ঝড় বৃষ্টির কোনো লক্ষণ নেই। আর সন্ধে হয়ে এসছে একদম, যদিও এখন সন্ধে হওয়ার কথা নয়, এখন ছটা বাজে, ছটা কুড়ি পঁচিশ নাগাদ একটু সন্ধে নেমে আসে, কিন্তু যেহেতু মেঘ করে আছে তার জন্য আজকে অনেকটা সন্ধে সন্ধে লাগছে। তো যাই হোক, একটু হাঁটাহাঁটি করি এই ঘাসের উঠোনটাতে, তারপর তোমার সন্ধে দেবো। এই দেখো রজনীগন্ধা ফুলগুলো।
এত সুন্দর গন্ধ বেরোয়, মানে সন্ধে নেমে আসার সাথে সাথেই গন্ধ। এখন যদি পরিষ্কার থাকতো আকাশ তাহলে কিন্তু সেন্টটা পেতাম না, কিন্তু যেহেতু মেঘ করেছে, সন্ধে হয়ে এসছে, গন্ধ শুরু হয়ে গেছে। আহা, খুব সুন্দর গন্ধ। সন্ধে টন্ধে দিয়ে আসার পরেই দেখো বৃষ্টি নেমেছে বাইরে খুব জোর। আর এখানে আমি দুধ চা বসিয়ে দিয়েছি, মাকে দিয়ে দিয়েছি। আর আমার এই যে বেড়ে নিয়েছি চাউ ভাজা, ছোলা ভাজা, দুটো কাঁচা লঙ্কা, তেল আর মুড়ি। আর এখানে যে বাঁধাকপির পকোড়াগুলো করেছিলাম না, ওগুলো অনেকগুলো রয়েছে, কে খাবে বলো, নষ্ট করবো, সেই জন্য আমিই খেয়ে নেবো। তো বুবলা এসে চাইবে বোধহয়, থাক বুবলার জন্য আমি কয়েকটা নিই, বুবলার জন্য এগুলো থাক। পিঁপড়েটা এখনো সন্ধান পাইনি, পিঁপড়ের সন্ধান পেলে পিঁপড়েই খেয়ে নেবে, আর কাউকে খেতে হবে না। ওই বেলায় যদি না হতো এইসব ভাজাভুজি, তাহলে এখন কিছু অর্ডার হয়ে যেত, ভাজো হয় পাঁপড়, না হলে এইসব পকোড়া পকোড়া এইসব কি। কারণ এত সুন্দর বাইরে ওয়েদার, কে বলবে বৈশাখ মাস একদম ঠান্ডা করে দিল গো। তো চলো চাটাগুলো খেয়ে নি। দেখো কত বৃষ্টি পড়ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, দেখেছো? এই দেখো লাইটিং হচ্ছে, বাবা দেখেছো, বিশাল বিদ্যুৎ চমকাচ্ছে, তার সাথে জোরে বৃষ্টি নামিয়েছে। বৃষ্টির রেঞ্জটা খুব বেশি জোরে না হলেও তোমার এই দেখো বিদ্যুৎ দিচ্ছে কত। তোমাদেরকে বাইরের দৃশ্যটা একবার দেখিয়ে দিলাম দেখো। আর বুবলা, বুবলার বাবা আসবে, প্রত্যেক দিন ভিজে যাচ্ছে জানো তো, শরীর খারাপ করে যাচ্ছে, কিন্তু কি আর করা যায় বলো। চলো চাটা হয়ে গেছে। চলো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, কারণ কারেন্ট চলে যাবে তো এক্ষুনি। রুটি করব, তরকারি তো দিনের থেকে করা রয়েছে, আর দুধটা গরম হতে বসিয়েছি, একটু ঢাকা দিয়ে দিয়েছি, কারণ কিছু পোকা টোকা পড়ে যেতে পারে, বৃষ্টি হচ্ছে যেহেতু, সেই জন্য। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিওটা লাইক করে একটু শেয়ার করে দিও। টাটা।